ছেলে সন্তান থাকতো তাহলে নবীর দরবারে পাঠাইয়া দিতাম, সে যদি শহীদ হয়ে যাইতো তাহলে আমি একজন শহীদের মা হয়ে দাঁড়াইতে পারতাম। ছোট মাসুম বাচ্চারা বলেন, আম্মা যান, আপনি আমারে নিয়ে যান, রাসূলের দরবারে নিয়ে যান, আপনি আমারে নিয়ে যান, আমি ছোট মাসুম বাচ্চা, তারপর আমি শহীদ হইয়া একজন শহীদের মা বানায় হাসরের ময়দানে আপনারে দাঁড় করাতে চাই। বলেন না সুবহানাল্লাহ। কে কে যুদ্ধের ময়দানে যাবে এমন ভাবে লাইন হয়ে দাঁড়াইছে। যুদ্ধের ময়দানে কে যাবে, ইমুকের ছেলে ইমুক, এমন ভাবে লিস্টি করা হচ্ছে। মহিলাটাও লিস্টির মধ্যে সিরিয়ালের মধ্যে দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরাম এমন করে দূর করতেছে, এই মহিলারা তো যুদ্ধের ময়দানে যাবে না, মহিলারা তো যুদ্ধের ময়দানে যাওয়ার কোনো অনুমতি নাই। মহিলাটার সাথে যখন একটা তর্ক বিতর্ক হচ্ছে, এমন অবস্থায় রাসূল ডাক দেওয়া বলেন, এই এখানে কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন না, যুদ্ধের ময়দানে যাবে তো পুরুষ, এখানে মহিলা আসছেন। নবী ডাক দেয়া বলে, ওরে মা, আপনি কি জানেন না যুদ্ধের ময়দানে শুধু পুরুষরা যাবে, মহিলারা যাওয়ার কোনো অনুমতি নাই? মহিলাটা ডাক দেয়া বলে, নবীজি, ভালো করে জানি পুরুষরা যাবে, মহিলা যাবে না। আমি তো যাব না, তবে আমার সন্তানকে আপনার কাছে দিয়ে এসেছি, আপনি তারে পছন্দ করে গ্রহণ করে তারে যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ নবী ডাক দেয়া বলে, এত মাসুম বাচ্চা এত যুদ্ধের ময়দানে তীর চালাইতে পারবে না, এত ঘোড়া দৌড়াইতে পারবে না, উট চালাইতে পারবে না, তারে কেমনে আমি যুদ্ধের ময়দানে নিয়ে যাব? মহিলাটা ডাক দেয়া বলে, নবীজি, আমি ভালো করে জানি আমার ছোট মাসুম বাচ্চাটা তীর চালাইতে পারবে না, তবে একটা কাজ আপনি তারে দিয়া করতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন দেখবেন আপনার বেঈমানেরা ডান দিক দিয়া তীর মারবে, ডান দিক দিয়া যখন তীর মারবে আমার সন্তানটারে আপনি ডান দিকে ধরিয়া তীর ফিরাবেন, সামনের দিক দিয়ে যখন তীর আসবে সামনের দিকে তীর আসার জন্য আপনি দিবেন না, আমার সন্তানকে সামনের দিকে ডান হিসাবে ধরে ফেলবেন। বাম দিক দিয়ে পিছন দিক দিয়ে যখন বেঈমানেরা আপনারে তীর মারবে, ইয়া রাসূলুল্লাহ, সন্তানকে আমি হয়তো পেটে ধারণ করেছি, জন্ম দিয়েছি, কিন্তু নবীজি আমার সন্তান বেঁচে থাকবে আর আপনার গায়ের মধ্যে তীরের আঘাত লাগবে না। নবীজি না, আমার সন্তানটারে আপনি গ্রহণ করেন। এইভাবে যদি আপনার রক্ষা করার জন্য একটা পর্যায়ে আমার সন্তান যদি শহীদ হয়ে যায়, কিছু আমার আসে যায় না। হাসরের ময়দানে একজন শহীদের মা হইয়া, আপনার একজন আশেকা মহিলা হইয়া হাসরের ময়দানে আমি দাঁড়াতে চাই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেক আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরা তারাও ছিল আশিক, আমরাও তো আশিক। আশিকের রাসূল কারে কয়? মোল্লা জামি রহমাতুল্লাহি আলাইহি, মোল্লা জামি রহমাতুল্লাহি আলাইহি শরহে জামি যিনি লিখেছেন, ওনার সন্তান যখন গেলেন কাফিয়া, একটা কঠিন কিতাব, নাহু সরফের একটা কঠিন কিতাব কাফিয়া যখন পড়তে গেছে, ইশকাল যখন উস্তাদকে করেছে, উস্তাদকে যখন ইশকাল করেছে, বলে মোহাম্মদ মোল্লা জামির সন্তান তুমি, মোল্লা জামির সন্তান তুমি, তুমি আর কি কিতাব বুঝবা, তোমার বাবা তো শুধু কবিতা গীত নিয়ে ব্যস্ত থাকে। এমন ভাবে যখন ইশকালের উত্তর দেয় না, কান্না করে করে বাবার কাছে গিয়ে বললেন, ওগো আমার আব্বাজি, আপনি শুধু বলেন নবীর নামে কবিতা লেখেন, আপনার নাকি যোগ্যতা নাই, তার সন্তান হওয়ার কারণে আমি নাকি কিতাব বুঝবো না। মোল্লা জামি বলে, আমি একজন যোগ্যতাবান মানুষ, আমি কোনো অযোগ্য ব্যক্তি নয়, কিন্তু মোহাম্মদ রাসূলের নামে কবিতার শের লিখলে আমার দিলের মধ্যে শান্তি পায়, দিলের মধ্যে খোরাক ঢুকে। বলেন সুবহানাল্লাহ। মোল্লা জামি এবার সন্তানকে বলে, তোর আর কিতাব পড়া লাগবে না, আমি এবার তাকরীর দেবো, তুই এগুলা লেখ। তিনি তাকরীর দিলেন, কাফিয়ার তাকরীর। সন্তান কিতাব লিখতেছে, লিখতে লিখতে শরহে জামি কঠিন একটা কিতাব, এমন কঠিন কিতাব হইছে যেটা সাধারণ মাদ্রাসায় পড়ায় না, বহুত কঠিন একটা কিতাব। মোল্লা জামি এমন একজন আশিকের রাসূল, আহারে কয়েকটা কবিতা লেখে মদিনার দিকে রওনা হয়েছে। মদিনা তৎকালীন সময়ে বাদশাকে নবীজি স্বপ্ন দেখায়, এ মোল্লা জামি নামক একজন আশিক পাগল আসতেছে, তারে কিন্তু মদিনায় আসার জন্য সুযোগ দিবা না। সে যদি মদিনায় আসে তাহলে কিন্তু আমার অস্তিত্ব থাকবে না, আমার রোজার ভিতরে আমি সঠিকভাবে থাকতে পারবো না। এমন ভাবে যখন স্বপ্ন দেখাইছে, বাদশা কিন্তু বুঝে নাই, আসামি মনে করিয়া মোল্লা জামিরে গ্রেফতার করে। মোল্লা জামি যখন মদিনায় প্রবেশ করতে যায়, মোল্লা জামিরে গ্রেফতার করে। গ্রেফতার করার পরে মোল্লা জামি জেলখানার মধ্যে বন্দী। এবার নবীজি আবার তার স্বপ্ন দেখায়, এ বাদশা, তুমি যে তারে গ্রেফতার করলা, সে তো কোনো আসামি নয়, সে তো আমার একজন আশিক, আমার একজন আশিক কয়েকটা কবিতা বানায় আনতেছে, আমার রওজার কাছে যদি সে দাঁড়ায় দাঁড়ায় পড়ে, এগুলারে আমি সইতে পারবো না, এজন্য আমি তারে নিষেধ করেছি। কিন্তু বাদশাহ তুমি তো তারে এমন ভাবে জেলখানায় বন্দী করে শাস্তি দিতেছ, যাও তারে তাড়াতাড়ি গিয়া মুক্তি করে দাও। মোল্লা জামির কাছে গিয়া এমন ভাবে বাদশাহ গিয়া বলে, এরে ভাই কে তুমি, তোমার পরিচয়? তুমি নাকি নবীর নামে কয়েকটা মহব্বতের দুরূদ বানায় আনতেছ, মহব্বতের কয়েকটা শের বানায় রওনা দিয়েছ, মহব্বতের শেরগুলা তুমি নাকি বানায় আনতেছ। আমি তো তোমার আশিক এমন একজন পাগল মনে করে আসামি মনে করিয়া তোমার জেলখানায় বন্দী করেছিলাম। এখন তো হিসাব দেখি উল্টা, হিসাব তো দেখি এখন উল্টা। নবীজি আবার বলেছেন তোমারে ছেড়ে দেওয়ার জন্য, নবীজি বলেছেন তোমারে ছেড়ে দেওয়ার জন্য। আমার বাবাজির দিকে আল্লাহ নবীর একজন আশিক এবার নবীজির রওজার পাশে দাঁড়ায়া, নবীজির রওজার পাশে দাঁড়ায়া পড়তেছেন। কি এমন আশিক কবিতাগুলা বানায় আনছিল যার জন্য নবীজি নিষেধ করেছিলেন। কবিতাগুলা হলেন এদিকে, জামাজুরি বরামুদ জান আলম, জামাজুরি বরামুদ জান আলম, তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম, লাআখির রাহমাতাল লিল আলামিন, লাআখির রাহমাতাল লিল আলামিন, জামাহরুমা চরা গাফিল নশীদি। মোল্লা জামি যখন নবীজির রওজার পাশে দাঁড়ায় শেরগুলা পড়তে শুরু করে দেয়, আল্লাহ নবীজি আর স্থির থাকতে পারল না। রোজা মুবারক রোজা ফাটায়া হাত মুবারক যখন বের করে দিলেন, মোল্লা জামি নবীজির এমন একজন আশিক ছিল, এমন ইশকের সে নবী রোজার পাশে দাঁড়ায় পড়ছে, নবী আর স্থির থাকতে পারলেন না, রোজা ফাটায়া হাত বের করে দিলেন। মোল্লা জামি এমন একজন আশিক নবীর হাত দেখিয়া হাতের মধ্যে চুম্বন করলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আশিক রাসূল হতে হলে শুধু 12 রবিউলের সময় জিলাপি খাওয়াই না আশিক রাসূল হওয়া যাবে না। মুহাম্মদ রাসূলের আশিক হইতে হলে মুহাম্মদ রাসূলের দুশমনরা যখন ওই মাথা নাড়া দিয়ে উঠবে, মুহাম্মদের সৈনিকেরা তাদের প্রতিহত করার জন্য তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত আছেন যদি হাত আল্লাহ দেখা দেন।
বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান।